নির্বাচনী প্রচারণার শেষ হতে বাকি আছে আর ৩ দিন। প্রচার প্রচারণার শেষ সময়ে চাঁদপুর ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী এম এ হান্নানের সমর্থনে আয়োজন করা হয় নির্বাচনী এই জনসভা। শনিবার দুপুর থেকে ফরিদগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হতে থাকেন স্থানীয় ভোটার ও কর্মী সমর্থকরা। বিকেলে তার রূপ নেয় জনসমুদ্রে। চিংড়ি প্রতীকের এই প্রার্থীর বক্তব্য শুনতে ভরে যায় আশেপাশের ভবনের ছাদও।
আপনারা ভালো আছেন?
এ সময় আগামী ১২ ফেব্রুয়ারি নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান জানান স্বতন্ত্র প্রার্থী এম এ হান্নান।
এই বিচারের দায়িত্ব
বলেন, ভোট কারচুপির চেষ্টা করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে।
কোনদিনও জাল ভোট দেয় কিনা সেটা প্রতিরোধ করবেন কিনা, ভোট কেন্দ্র দখল করে কিনা সেটা দেখবেন। তবে ভোট কেন্দ্র দখল করতে গেলে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের নাম্বারটা নেবেন। সাথে সাথে ওই ভোট কেন্দ্রে লোক হাজির হবে এবং যারা ভোট কাটবে, কারচুপি করবে, যারা জাল সিল মারবে, তাদেরকে আইনের হাতে তুলে দিবেন।
পরে চিংড়ি প্রতীকের জন্য ভোট চেয়ে আশেপাশের এলাকায় মিছিল করেন এম এ হান্নানের কর্মী সমর্থকরা। Mahmudul Hasan, One News, Chandpur.